তিরিশ আরও কমে গেছে, কিন্তু আপনি ক্লাচ ধরেন নাই। এই যে যদি আমি ক্লাচ না ধরতাম বাইক ইঞ্জিনটা ধাক্কান শুরু করতো। সিকোয়েন্স অনুযায়ী আপনাকে গিয়ার র্যাব ম্যাচ করতে হবে। পিছনের ব্রেক কিন্তু বাইক থামাইতে সাহায্য করে না, এই কারণে বলা হয় পিছনের ব্রেকের থার্টি পার্সেন্ট দিছে।
হঠাৎ ব্রেক সামনে
আমার বাম পাশ দিয়ে জায়গা আছে, পিছনেও গাড়ি নাই, আমি যে যে কাউন্টার স্টিয়ারিং করে। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page and also welcome to another new video. আমরা যে বাইক রাইডিং কৌশলগুলো ব্যবহার করি, এই রাইডিং কৌশলগুলো ব্যবহারের কিছু ভুলের কারণে আমাদের বাইকের ক্ষতি হয়। আসলে প্রত্যেকটা রাইডিং কৌশলের কিছু ভালো দিক আছে এবং কিছু খারাপ দিক আছে। আপনি যদি ভালোভাবে ব্যবহার করতে পারেন তাইলে অবশ্যই আপনি ভালো দিকটা সুবিধা পাবেন, আর যদি আপনি রাইডিং কৌশলের ভুল প্রয়োগ করেন সেক্ষেত্রে আপনার ইঞ্জিনের ক্ষতি হবে, আপনার জীবনের ঝুঁকি থাকবে, আপনার বাইক অ্যাক্সিডেন্টেরও সম্ভাবনা বেড়ে যাবে। তো আসলে এই রাইডিং কৌশলগুলো কি কি এবং এই রাইডিং কৌশলগুলোর মধ্যে কি কি ভুল হইতে পারে, এই ভুলগুলো নিয়ে আজকের ভিডিও। আশা করি ভিডিওটা দেখলে আপনারা বাইক রাইডিংয়ের মধ্যে আপনাদের কি কি ভুল আছে ভুলগুলা আপনারা শুধরে নিতে পারবেন এবং এই জিনিসগুলো আপনারা শিখবেন। তো চলেন রাইড করতে করতে বাইক রাইডিংয়ের যে কৌশলগুলো আমরা প্রয়োগ করি, এই প্রয়োগের মধ্যে আমাদের কি ভুল আছে এই ভুলগুলো আপনাদের মাঝে শেয়ার করি। আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুকে যারা দেখেন তারা ফলো দিতে ভুলবেন না। চলেন রাইড করতে করতে সেই ভুলগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলি। প্রথমে আমি ইঞ্জিন ব্রেক দিয়ে শুরু করি। আমরা যখন ইঞ্জিন ব্রেকে বাইক রাইড করব, ইঞ্জিন ব্রেকে রাইড করার সময় আমরা যে ভুলটা করব না, উচ্চ গতি রাইখা এক নম্বর গিয়ারে আইনা কখনো ক্লাচ লিভার রিলিজ। বাইকের গতি আছে আশি প্লাস, আপনি হঠাৎ করে ক্লাচ ধরে সবগুলা গিয়ার ডাউন করছেন অথবা এক অথবা দুই নম্বর গিয়ারে নিয়ে এখনও গতি আছে সত্তর প্লাস কিংবা ষাট প্লাস, আপনি ক্লাচ লিভার ফুল রিলিজ করে দিচ্ছেন।
করবেন।
এই ভুলটা যদি করেন ইঞ্জিন ব্রেকের সময় অথবা ডাউন শিফটের সময়, আপনি বাইকের ইঞ্জিনের তো ক্ষতি করবেনই, আপনারও উল্টে ছিটকায় পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। অবশ্যই ইঞ্জিন ব্রেকের সময় যদি গিয়ার ডাউন শিফট করতে হয়, একটা গিয়ার ডাউন শিফট করেন, অথবা গতির সাথে মিল রেখে যদি মনে করেন যে না দুইটা গিয়ার ডাউন শিফট করা যাবে, তখন দুইটা সর্বোচ্চ দুইটা গিয়ার ডাউন শিফট করেন। কখনো এই পাঁচ নাম্বার গিয়ার থেকে ক্লাচ ধরে এক নাম্বার গিয়ারে আইনা ক্লাচ রিলিজ করে দিবেন না। এক্ষেত্রে আপনার চরম অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে। যদি এই কাজটা করেও ফেলেন, ক্লাচ লিভার ছাড়বেন না বাইকের গতি কমার আগ পর্যন্ত। বাইকের গতি যখন কমে যাবে দেন আপনি ক্লাচ লিভার রিলিজ করবেন। উচ্চ গতি রাইখা এক নাম্বার গিয়ারে আইনা কখনো ক্লাচ লিভার রিলিজ করবেন না। আর একটা যেটা ভুল, ইঞ্জিন ব্রেকের সময় ইঞ্জিন ব্রেকে বাইকের ক্ষতি হইতে পারে, ক্লাচ প্লেটের ক্ষতি হইতে পারে, ইঞ্জিনের ক্ষতি হইতে পারে, সেটা হইলো গতির সাথে মিল রেখে গিয়ার শিফট না করা। আশি গতিতে চালাইতেছি, তো আমি ইঞ্জিন ব্রেক করছি, সামনে পিছনে ব্রেক করে বাইকের গতি কমাইছি, গতি কমতে কমতে এই যে তিরিশ আরও কমে গেছে, কিন্তু আপনি ক্লাচ ধরেন নাই। এই যে যদি আমি ক্লাচ না ধরতাম বাইক ইঞ্জিনটা ধাক্কান শুরু করতো, ধাক্কাইয়া আমার ইঞ্জিনটা বন্ধ হয়ে যেত। তো এখন এই উচ্চ গতিতে দেখেন আমার গিয়ারে এখনও চার নাম্বার গিয়ার আছে। আমি যখন এখন যদি আমি ক্লাচটা রিলিজ করে দিই, আমার গিয়ার বক্সের ধাক্কা লাগবে। আমার এই যে আমি গতির সাথে মিল রেখে আমি গিয়ার কমাইলাম না, ক্লাচও ধরলাম না, মানে ক্লাচ লিভারও টান দিয়ে ধরলাম না, এটার কারণে আপনার ক্লাচ প্লেটেরও ক্ষতি হবে এবং গিয়ার বক্সের ক্ষতি হবে। যারা বলে যে আসলে ইঞ্জিন ব্রেকে বাইক রাইড করলে, ইঞ্জিন ব্রেকে বাইকের গতি কমাইলে বাইকের ক্ষতি হয়, তো গতি ক্ষতি তখনই হয় আপনি যখন গিয়ার রেশিওর সাথে মানে আপনার গতির সাথে মিল রেখে যদি আপনি বাইকের গিয়ারটা ডাউন না করেন, তাইলে তো আপনার ইঞ্জিনের ক্ষতি হবে, ইঞ্জিনের ক্ষতি হবে, গিয়ার বক্সের ক্ষতি হবে, ক্লাচ প্লেটের ক্ষতি হবে। আপনাকে অবশ্যই বিষয়টা খেয়াল রাখতে হবে। যখনই আপনি ইঞ্জিন ব্রেকে বাইক রাইড করবেন, আপনি যখন ইঞ্জিন ব্রেক করে বাইকের গতি কমাইতেছেন, এই যে চার নাম্বার গিয়ারে আমি বাইকের গতি কমাইতেছি, এই যে কমাইতেছি, গতি তিরিশের নিচে চলে আসছে, আমি যে ক্লাচ দিয়ে একটা গিয়ার ডাউন করে দিছি, অথবা আরও গতি কমাইছি যে আরেকটা গিয়ার ডাউন করে দিছি। তো এইভাবে আপনি যদি গিয়ার রেশিও অনুযায়ী আপনি গতির সাথে মিল রেখে গিয়ার ডাউন করাটা শিখতে পারেন, তাহলে ইঞ্জিন ব্রেকে বাইকের ইঞ্জিনের কোনো ক্ষতি হয় না, ক্লাচ প্লেটের কোনো ক্ষতি হয় না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। একটু ডিটেলে বুঝাইলাম আপনাদের বোঝার সাথে। দুই নম্বরে যদি আসি, গিয়ার আপ করা এবং ডাউন করার সময় আমরা রেভ ম্যাচ করি। তো এই রেভ ম্যাচ করতে আপ অথবা ডাউন করার সময় আমাদের চারটা কাজ করা লাগে। তো এই চারটা কাজ যদি আপনি উল্টাপাল্টা করেন, মনে করেন আপনি থ্রোটল না কমাই আগে ক্লাচ ধরেন, এই যে আমি চালাই দিছি, থ্রোটল না কমিয়ে আমি আমি আগে ক্লাচ ধরছি, তখন কি হইলো আমার এই যে থ্রোটল না কমাইয়া ক্লাচ ধরার কারণে এই যে দেখেন আরপিএম দেখেন হুট করে লাফ দিয়ে বাইরে গেছে। এই কাজটা করা যাবে না। সিকোয়েন্স অনুযায়ী আপনাকে গিয়ার রেভ ম্যাচ করতে হবে, গিয়ার রেভ ম্যাচ করে ডাউন করতে হবে। প্রথম কাজ হইলো আপনাকে থ্রোটল ফুল লুজ দিতে হবে, তারপরে ক্লাচ ধরতে হবে। ক্লাচ ধরার পরে থার্ড ক্লাচ হলো আপনি যখন ক্লাচ রিলিজ দিবেন, ওই ক্লাচ রিলিজটা যদি উঁচু গিয়ারে থাকেন, দুই দুই নাম্বার গিয়ারের উপরে থাকেন, তিন চার পাঁচ এই এই গিয়ারগুলোতে থাকেন, তাহলে ক্লাচটা গিয়ার শিফট করার পরে ক্লাচটা আবার দ্রুতই ছেড়ে দিবেন এবং ওই ক্লাচ ছেড়ে দেওয়ার মুহূর্তে পিক আপ আবার বাড়াই দিবেন। এটাকে থ্রোটল ব্লিপ বলে। হাফ সেকেন্ডে কাজটা হয় তো এই যে কমাইবেন বাড়াবেন, এই যে কমাইবেন বাড়াবেন, এইভাবে এইভাবে আপনি করবেন। এই যে আমি দেখেন, আমি এই যে একটা গিয়ার আপ করি, দেখেন চার থেকে পাঁচে যাই, দেখেন কত স্মুথলি হয় বিষয়টা। দুইটা হাতের দিকে খেয়াল রাখেন, এই যে হাফ সেকেন্ডও লাগে না, হাফ সেকেন্ডেরও কম সময় লাগে এবং বাইকটা কোনো ধাক্কা দেয় না। আপনি যদি এই সময় গিয়ার শিফট করার সময় আবার আমি চারে যাই, যে চারে গেছি, যে চার থেকে পাঁচে যাবো, এই যে থ্রোটল কমাইলাম, ক্লাচ ধরলাম, তারপরে গিয়ার আপ করলাম, থ্রোটল ক্লাচ আস্তে আস্তে ছাড়তেছি, এই টাইমে আবার পিক আপও দিয়ে দিছি। তো মানে ক্লাচ এই হাফ অবস্থায় আছে, এই টাইমে আবার পিক আপও দিয়ে দিছি। দেখেন ক্লাচ হাফই আছে, আমি পিক আপ দিয়ে দিছি, আরপিএম কত বাইরে গেছে। তখন ক্লাচ প্লেটের প্রেশার প্লেট এবং ফ্রিকশন প্লেট দুইটার মধ্যে প্রচণ্ড ঘর্ষণ তৈরি হয়েছে।
ক্লাচ ফুল রিলিজ না করার কারণে এই র্যাব ম্যাচের এই ভুল টেকনিক যদি আপনি অ্যাপ্লাই করেন, হাফ সেকেন্ডের মধ্যে যদি আপনি র্যাব ম্যাচ না শিখেন এবং সিকোয়েন্স অনুযায়ী যদি না না করেন র্যাব ম্যাচ, তাহলে কিন্তু আপনার বাইকের ইঞ্জিনের ক্ষতি হবে, ক্লাচ প্লেটের ক্ষতি হবে। অবশ্যই আপনারা র্যাব ম্যাচ শিখবেন, সিকোয়েন্স অনুযায়ী আপনারা বাইকের ডাউন অথবা আপ করার সময় র্যাব ম্যাচটা সিকোয়েন্স অনুযায়ী এবং হাফ সেকেন্ডের মধ্যে করবেন, তাইলে আপনার বাইকের ইঞ্জিনটা ভালো থাকে। এই গেল দুইটা বিষয়। তিন নম্বরে যদি আসি, বাইকের ব্রেক তো আমরা ধরি বাইক থামানোর জন্য, কিন্তু বাংলাদেশে বিভিন্ন ধরনের বাইক আছে, হাইড্রোলিক ব্রেকের বাইক আছে, তারপরে আমাদের এবিএস ব্রেকের বাইক আছে, ডিজ, তারপরে আমাদের কি জানি কয়, হ্যাঁ এটা ড্রাম ব্রেকের বাইক আছে, সিবিএস ব্রেকের বাইক আছে। তো কোন ব্রেক আসলে কিভাবে কাজ করে একটু শর্টলি বলে দেই। A B S brake, dual channel A B S যদি হয়, আমরা সামনের চাকায় এবিএস আছে, পিছনের চাকায় এবিএস আছে, সেক্ষেত্রে আপনি যখন ব্রেক লিভার টানবেন, আপনার এই ব্রেক প্যাড যেটা, ব্রেক প্যাড হাইড্রোলিক ডিস্ককে কিন্তু পুরোপুরি লক করবে না, এটা প্রতি সেকেন্ডে পনেরো থেকে বিশ বার ধরবে ছাড়বে, যার মাধ্যমে বাইকটা সেফ থামাইতে সাহায্য করে। ইমার্জেন্সি মুহূর্তে যদি আপনি হুট করে চাইপা দেন, হুট করে যদি আপনি ব্রেক লিভার আপনি চাইপা দেন, সেক্ষেত্রে আপনার বাইকটা সেফ থামাইতে সাহায্য করবে। বাট আপনি যদি এবিএস না থাকে, আপনার যদি হাইড্রোলিক ডিস্ক ব্রেকের বাইক হয়, ডিস্ক ব্রেকের বাইকে যদি আপনি এই যে সামনে কোনো প্যানিক সিচুয়েশান, আপনি যদি রেশিও মেনটেন না করেন, মানে গ্র্যাজুয়ালি যদি পায়ের ব্রেক এবং হাতের ব্রেক এই দুইটা যদি গ্র্যাজুয়ালি না ধরেন, তাহলে কিন্তু আপনার উল্টে পড়ার সম্ভাবনা আছে চাকা লক হইয়া। আপনি যদি পিছনের ব্রেক বেশি হার্ড ব্রেক করেন, পিছনের চাকা স্কিড করবে, সামনের ব্রেক সামনের ব্রেক লিভার যদি হুট করে টান দেন, সামনের চাকা লক হবে, লক হইয়া আপনি রাস্তার মধ্যে উল্টে চলতে অবস্থায় উল্টে পড়ে যাবেন। আর হাইওয়েতে কিংবা যে কোনো রাস্তায় চলতে অবস্থায় যদি পড়ে যান, তখন তো মুভিং অনেক গাড়ি থাকে, আপনার দুর্ঘটনার সম্ভাবনা থাকে। ড্রাম ব্রেকের ক্ষেত্রেও চাকা খুব একটা লক হয় না, ড্রাম ব্রেক আপনি মোটামুটি হার্ড ব্রেক ধরতে পারবেন। আর সিবিএস ব্রেক যেটা বাইকের, সিবিএস ব্রেক হইলো আপনি যখন ব্রেক লিভার একটা ব্রেক চাপ দিবেন, মানে কেন হাতের ব্রেক চাপ দিয়েছেন, তখন দুইটা ব্রেকই রেশিও অনুযায়ী আপনার ব্রেকটা, মানে দুইটা ব্রেক একসাথে ধরবে আর কি, হাত পায়ের ব্রেক দুইটাই একসাথে ধরবে এবং রেশিও মেনটেন করা ধরবে। সিবিএস ব্রেক এইভাবে কাজ করে। এই হলো চারটা ব্রেকিং সিস্টেম। বাইকের ব্রেক করবেন তখন আপনার যে কোনো বাইকের পিছনের ব্রেকের ভূমিকা হচ্ছে বাইককে স্টেবল রাখে, পিছনের ব্রেক কিন্তু বাইক থামাইতে সাহায্য করে না। এই কারণে বলা হয় পিছনের ব্রেকের থার্টি পার্সেন্ট, সামনের ব্রেকের সত্তর পার্সেন্ট। কেন বলা হয়? কারণ পিছনের ব্রেক দ্বারা আপনি বাইক কিন্তু ফুল কন্ট্রোল করতে পারবেন না, আপনার অনেক সময় লাগবে, ব্রেকিং ডিস্টেন্স বাইরে যাবে। এই কারণে পিছনের ব্রেক আপনি যখন ধরবেন, পিছনের ব্রেক ধরার সময় আপনি থার্টি পার্সেন্ট প্রয়োগ করবেন, সামনের পার্সেন্ট সামনের ব্রেকের সেভেন্টি পার্সেন্ট প্রয়োগ করার কথা বলা হয়, কারণ পিছনের ব্রেক বাইক স্টেবল রাখতে সাহায্য করে আর সামনের ব্রেকের মাধ্যমে বাইক দ্রুত থামে। আমি দেখাচ্ছি আপনাকে, এই যে আশি গতিতে আমি আমি একটা ব্রেক করি, এই যে আশি গতিতে আমি এখন একটা ব্রেক করব। এই যে পিছনের ব্রেক সামনের ব্রেক একসাথে ধরছি, সামনের ব্রেকটা আমি বেশি ধরছি কারণ সামনের ব্রেকের মাধ্যমে আমি বাইকটা দ্রুত কন্ট্রোল করছি, আর পিছনের ব্রেকটা ধরছি থার্টি পার্সেন্ট, এটা আমার বাইককে স্টেবল রাখতে সাহায্য করছে, মানে বাইকটা ডাইনে বামে পড়ার হাত থেকে আমাকে রক্ষা করছে। তো এই পদ্ধতিতে আপনারা বাইকের ব্রেক করবেন, তাইলে আশা করি আপনি ব্রেকিংজনিত যে দুর্ঘটনাগুলো আছে এগুলো থেকে আপনাকে নিজেকে রক্ষা করতে পারবেন। এই গেল তিনটা বিষয়। চার নম্বরে যদি আসি, কাউন্টার স্টিয়ারিং খুবই গুরুত্বপূর্ণ একটা টেকনিক কাউন্টার স্টিয়ারিং, যেটার মাধ্যমে আপনি উচ্চ গতিতে আপনার পিছনে কোনো গাড়ি না থাকে কিংবা ডাইনে বামে আপনার জায়গা যাওয়ার সুযোগ থাকে, সেক্ষেত্রে কাউন্টার স্টিয়ারিং প্রয়োগের মাধ্যমে আপনি বাইকটাকে খুব দ্রুত ওই গর্ত অথবা ওই কুকুর অথবা ওই মানুষটাকে কাটায় আপনি যাইতে পারবেন।
হঠাৎ সামনে কিছু পড়লে যদি।
কিন্তু সিচুয়েশন আপনার অনুকূলে থাকতে হবে। যেমন পিছনে আপনার আপনি লেন কাউন্টার স্টিয়ারিং করলে তো আপনার বাইকের লেন পরিবর্তন হবে, তো লেন পরিবর্তন আপনার পিছনে যদি দ্রুত গতির গাড়ি থাকে ওই সিচুয়েশনে তো আপনি কাউন্টার স্টিয়ারিং করতে পারবেন না, ওই সিচুয়েশন আপনাকে অ্যাভয়েড করতে হবে। কাউন্টার স্টিয়ারিং করলে হইলো না, কাউন্টার স্টিয়ারিং করার সময় যদি ভুল করেন যে আপনি লুকিং গ্লাস দেখলেন না, হঠাৎ করে ডাইনে বামের লেনে ঢুকে গেলেন, তাইলে আপনি পিছনের গাড়ি দ্বারা দুর্ঘটনার শিকার হইতে পারেন। অথবা কাউন্টার স্টিয়ারিং করবেন, ডাইনে পা ডাইনে বামে গাড়ি আছে আপনার, সামনে একটা গর্ত পড়ছে, ডাইনে বামে গাড়ি আছে, তখন তো আপনার ডাইনে বামে যাওয়ার উপায় নেই, আপনি কাউন্টার স্টিয়ারিং প্রয়োগ করতে পারবেন না। কিন্তু আপনি যদি তখন প্রয়োগ করে ফেলেন, ডাইনে বামের গাড়ির সাথে আপনার ধাক্কা লাগবে। ওই মুহূর্তে আপনার তো আর কিছুই করার নাই, আপনার ইঞ্জিন ব্রেক এবং ডাউনশিফট সামনে পিছনের ব্রেক একসাথে ধরে আপনি যতটা সম্ভব গাড়ি কন্ট্রোল করবেন, বাট ওই সময় কাউন্টার স্টিয়ারিং করবেন না। ওই সময় যদি কাউন্টার স্টিয়ারিং করেন তাইলে আপনার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। এই যেমন আমি এই ট্রাক্টর পিছনে চালাই দিছি, ট্রাক্টর হঠাৎ ব্রেক দিছে, আমার বাম পাশ দিয়ে জায়গা আছে, পিছনেও গাড়ি নাই, আমি যে যে কাউন্টার স্টিয়ারিং করে কাইটা আমি এই লেনে চলে আসলাম এবং চলে গেলাম। অথবা আমার সামনে হঠাৎ করে কোনো গর্ত পড়ছে, আমার দুই পাশ দিয়ে জায়গা আছে এখন, তা আমি এখন দুই পাশের যে কোনো পাশ দিয়ে আমি কাউন্টার স্টিয়ারিং করে যাইতে পারবো। যে হ্যান্ডেল বারটা যেদিকে ধাক্কা দিবেন গাড়ি ওই দিকে ঘুরবে, কাউন্টার স্টিয়ারিং আপনারা শিখে নেবেন আগে, ওই দিক দিয়ে ঘুরবে এবং আপনি ওই জিনিসটাকে কাটায় চলে যেতে পারবেন। ধরেন এই খুব সামনেই আমার একটা গর্ত, আমি ডান দিক দিয়ে আমার জায়গা আছে, বামেও জায়গা আছে, আমি যে কোনো এক পাশ দিয়ে গাড়িটাকে কাটাই নিয়ে যাবো, এই যে এইভাবে কাটাই নিয়ে যাবো। যদি ডান দিক দিয়ে যাই তাহলে ডান দিক দিয়ে এইভাবে কাটাই নিয়ে যাবো। তো এই জিনিসটা আপনারা কাউন্টার স্টিয়ারিংয়ের আগে অবশ্যই কনফার্ম হবেন যে পিছনে কোনো গাড়ি আছে কিনা আপনার, এবং কাউন্টার স্টিয়ারিং যে করবেন ডাইনে বামে দেওয়ার জায়গা আছে কিনা। যদি জায়গা আপনার অনুকূলে থাকে পরিবেশ, দেন আপনি এভাবে কাউন্টার স্টিয়ারিং করে বাইকটাকে কাটাই নিয়ে যাবেন।
আর কাউন্টার স্টিয়ারিং সময় আরেকটা ভুল আমরা করি উচ্চ গতিতে যখন আমরা কাউন্টার স্টিয়ারিং করি, এই যে সামনে একটা মোড়, কাউন্টার স্টিয়ারিং মানেই তো হলো বাইকের হ্যান্ডেল বার আপনি যেদিকে চাপ দিবেন বাইক ওই দিকে যাবে। এই যে বাইকের হ্যান্ডেল বার আপনি এই যে এদিকে চাপ দিলেন, চাপ যদি আপনি ধরেই রাখেন তাইলে তো আপনার বাইকে যে রাস্তার পাশে চলে যাবে। আপনাকে কতটুকু চাপ দিয়ে ধরতে হবে, মানে কতটুকু আপনি রাইখা ছাইরা দিবেন, এটা আপনাকে বুঝতে হবে আর কি। কাউন্টার স্টিয়ারিং করার সময় আপনি ডাইনে দিয়ে কাটাবেন কিংবা একটা মোড় ঘুরবেন, আপনি ডান দিক দিয়ে মোড় ঘুরবেন, আপনি ধরেই রাখলেন এইভাবে, যাই ওই আইল্যান্ডের সাথে বাড়ি খাবেন, ঠিক আছে? তো এইভাবে ধরেই রাখা যাবে না। আপনাকে এই যে আপনি যে এই চাপটা দিলেন, চাপটা কখন রিলিজ করতে হবে এটা আপনাকে শিখতে হবে। তো এটা মোড় ঘোরার সময় কিভাবে কখন রিলিজ করবেন এটাও আপনাকে শিখতে হবে। এবং হঠাৎ সামনে কিছু বললে এই যে কাটায় যে এইভাবে ছাইরা দিলেন, এটাও আপনাকে শিখতে হবে বিষয়টা। আপনি যদি এই জিনিসগুলো পারফেক্টলি না শিখেন তাহলে কিন্তু আপনি এই কাউন্টার স্টিয়ারিং জনিত দুর্ঘটনার শিকার হবেন। এই গেল চারটা বিষয়। পাঁচ নম্বরে যদি আসি ট্রেল ব্রেকের বিষয়। Trail brake, trail brake খুবই গুরুত্বপূর্ণ উচ্চ গতিতে কর্নারিংয়ে, যেটা আপনাকে উচ্চ গতিতে বাইক কনফিডেন্টলি কর্নারিংয়ে সাহায্য করবে। তো ট্রেল ব্রেকের সিস্টেমটা হলো, এখানে যদিও ট্রেল আর কি কোনো কর্নারিং টর্নারিং নিয়ে মন নাই, আমি জাস্ট আপনাদেরকে বলে বুঝাই দিচ্ছি যে ট্রেল ব্রেকের সময় যে কী ভুলগুলো আপনারা করবেন না। তো ট্রেল ব্রেকের সময় আপনাকে, আপনি যখন কোনো কর্নারিংয়ে ঢুকবেন, কোনো কর্নারিংয়ে ঢুকবেন, ঢুকার আপনি সামনে আপনার কর্নারিংটা ঢুকার আগ মুহূর্তে আপনি যখন দেখতেছেন আপনার সামনে কর্নারিং, তখন সামনে পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট ব্রেক এবং পিছনের থার্টি পার্সেন্ট ব্রেক প্রয়োগ করে প্রথমে বাইকের গতি কিছুটা কমাই নেবেন। কমানোর পরে আপনি কাউন্টার স্টিয়ারিং প্রয়োগ করে যেদিকে ঘুরবেন এদিকের হ্যান্ডেলবার এইভাবে চাপ দিয়ে কাউন্টার স্টিয়ারিং প্রয়োগ করবেন। প্রয়োগ করার পরে আপনি যখন কর্নারিংয়ে ঢুকে গেলেন, ঢোকার মুহূর্তে আপনার ব্রেকে তো আপনার চাপ দেওয়া আছে, ছোটো লয়ে টাইমে একটু কমায় রাখছেন। যখন আপনার মোড়ে ঢোকার পরে আপনার বাইকের গতি কমই আছে, ওই অবস্থায় মোড়ের মাঝামাঝি আছে কিংবা মোড়ের শেষ দিকে আপনি আছেন, আপনার সামনে ভিজিবল মোড়টা আপনি দেখতেছেন যে সামনে আপনার আপনি ফ্রিলি বাইরে যেতে পারবেন, আপনি দেখতেছেন। ওই অবস্থায় আপনি এই যে ব্রেক যে চাপ দিয়ে রাখছিলেন, পিছনের ব্রেক এবং সামনের ব্রেক আস্তে আস্তে রিলিজ করবেন এবং এই রিলিজ করার মুহূর্তে আপনি বাইকের থ্রোটল বাড়াই দিবেন, ফুল থ্রোটল দিয়ে দিবেন। এটাই হইল ট্রেল ব্রেক। ট্রেল ব্রেক কিন্তু ব্রেক ধরা না, আপনি যে যে মোড়ে ঢোকার পরে আপনি যে মোড় ভিজিবল হওয়ার পরে যে আপনি এই যে মোড় ভিজিবল হওয়ার পরে যে ব্রেক ধরে রাখছিলেন, আপনি যখন এই থ্রোটলটা প্রথমে তো আপনি থ্রোটল কমায় রাখছিলেন, মোড় ভিজিবল হওয়ার পরে ব্রেক লিভারটা আস্তে রিলিজ করলেন এবং থ্রোটলটা বাড়াই দিলেন, পিক আপ বাড়াই দিলেন, এটাই হইল ট্রেল ব্রেক। এই ট্রেল ব্রেক আপনার।
সঠিকভাবে প্রয়োগ করা শিখবেন। আপনি যদি মোড়ে আপনি চিন্তা করছেন যে আমি আগে মোড় পর্যন্ত যাব তারপরে আমি বাইকের গতি কমাবো, তাইলে আপনি এই কর্নারিংয়ে আপনি অ্যাক্সিডেন্টের শিকার হবেন। সামনের মোড় আপনার ভিজিবল হয় নাই, আপনার মানে সামনে কি আছে রাস্তা আপনি দেখতেছেন না, এর মধ্যেই আপনি দুইটা ব্রেক রিলিজ করে দিলেন, পিক আপ বাড়াই দিলেন, সামনের মোড় আপনি দেখতেছেন না এখন পর্যন্ত, তাইলে কিন্তু আপনি মোড়ের বাইরে যেয়ে ছিটকে পড়বেন।
অথবা আপনি।
রাস্তার যে কোনো এক পাশে, হয় ডান পাশে নাহলে বাম পাশে আপনি ছিটকে পড়বেন। অবশ্যই ট্রেল ব্রেক প্রয়োগ করা শিখবেন এবং সঠিক পদ্ধতিতে মোড় ঘোরা শিখবেন। ট্রেল ব্রেক করার সময় যদি এই ভুলগুলো আপনারা করেন, মানে মোড় সামনে ভিজিবল হওয়ার আগেই আপনি চিন্তা করছেন মোড়ে যেয়ে ব্রেক করবেন, তাইলে আপনার অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে, বাইক কন্ট্রোল করতে পারবেন না, আপনাকে আগে থেকেই ব্রেক ধরতে হবে। এবং কর্নারিংয়ে ঢোকার পরে ব্রেক ধরা অবস্থায় আপনার সামনের মোড় যখন ভিজিবল হবে দেখতেছেন, তখন আপনি ব্রেক রিলিজ করে পিক আপ দিবেন। এই সঠিক নিয়মে যদি করেন তাইলে আপনি ট্রেল ব্রেক জনিত দুর্ঘটনার হাত থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। ছয় নম্বরে যদি আসি, ওভারটেকিং, ওভারটেকিংয়ের সময় কী ধরনের দুর্ঘটনা আপনার ঘটতে পারে। ওভারটেকিংয়ের সময় যে ধরনের দুর্ঘটনা আপনার ঘটার সম্ভাবনা আছে, যে আপনি এটা গাড়িটার পিছনে চালাইতেছেন, বামে কি আছে আপনি কনফার্ম না হয়ে হুট করে বাম দিকে চলে গেলেন। এই যে বামে, ওই যে বামে দেখেন গাড়ি আছে, হুট করে বামে চলে আসলেন, ইন্ডিকেটরও দিলেন না, হর্নও দিলেন না, তাইলে আপনি দুর্ঘটনার শিকার হবেন। ওভারটেকিংয়ে আপনাকে অবশ্যই আগে কনফার্ম হইতে হবে যে গাড়িটাকে ওভারটেক করবেন তার সামনে কোনো গাড়ি আছে কিনা, এবং সবসময় ডান দিক দিয়ে ওভারটেক করার চেষ্টা করবেন। যদিও বাংলাদেশের হাইওয়েগুলোতেও নিম্নগতির গাড়িগুলো ডান দিক দিয়ে চলে, আমাদেরকে বাধ্য হয়ে বাম দিক দিয়ে চালাইতে ওভারটেক করতে হয়। তো যে পাশ দিয়ে আপনি ওভারটেক করেন, আপনি ওই গাড়ির সামনে কোনো গাড়ি আছে কিনা আগে কনফার্ম হইবেন, কনফার্ম হয়ে দেন আপনি ওভারটেকে ঢুকবেন। ওভারটেকে ঢোকার সময় ইন্ডিকেটর লাইটের ব্যবহার করবেন, হর্নের ব্যবহার করবেন এবং অবশ্যই লুকিং গ্লাসে তাকাবেন যে পিছনে আপনার কোনো উচ্চগতির গাড়ি আছে কিনা। এই জিনিসগুলো কনফার্ম হইয়া দেন আপনি ওভারটেকটা করবেন, তাইলে আপনি ওভারটেকিং জনিত দুর্ঘটনার হাত থেকে নিজেকে বাঁচাইতে পারবেন। তো ছয়টা গেল। এরকম আরও বহু টেকনিক আছে ল্যান্ড পরিবর্তনের সময়, তারপরে ল্যান্ড পরিবর্তন কিভাবে করবেন, ল্যান্ড পরিবর্তনের সময় কী কী কনফার্ম হইতে হবে, তারপরে এই টাইপের বহু রাইডিং টিপস আছে। এত টিপস যদি এক ভিডিওতে দিতে যাই তাহলে ভিডিওটা আরও লং হয়ে যাবে। তো আশা করি যে কয়টা, যে ছয়টা টিপস দিছি, ছয়টা টিপসের মাধ্যমে আপনারা এই ছয়টা রাইডিং কৌশল থেকে আপনারা যে কি কি ভুল আপনাদের হইতে পারে এবং এই ভুলগুলো কীভাবে শুধরাবেন এগুলো আপনারা জানতে পারছেন, এবং এগুলো আপনারা রাইডিংয়ের সময় অ্যাপ্লাই করবেন এবং সঠিক নিয়মটা অ্যাপ্লাই করবেন, নিজেকে দুর্ঘটনার হাত থেকে সেভ করবেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন। See you next time, another video, another blog. Okay, আল্লাহ হাফেজ।